আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সকালবেলা ঘুম থেকে উঠে এসে দেখি যে পানির পাত্রে একটুও পানি নেই। তো তখন তাড়াহুড়ো করে পানি নিয়ে আসার পরে এই ইসেলটা দিচ্ছি, এটা হচ্ছে ডিম বৃদ্ধির জন্য। এর আগে সাত দিন মতন আমি ক্যালবেলেক্স খাওয়াইছিলাম, ওইটা হচ্ছে ডিমের সময় আর কি ভিটামিনের অনেক ঘাটতি দেখায় পাখিগুলোর, এই জন্য আর কি এই মেডিসিনগুলো দেওয়া। এরপর হচ্ছে জিঙ্ক, জিঙ্ক সিরাপ যেটা আছে ওইটা খাওয়াবো। তো এইটা এক লিটার পানিতে এক গ্রাম করে দিতে হয়। এটা সুন্দরভাবে মিক্স করে এই যে পানি দেওয়া শুরু করলাম। দেখেন কি পরিমাণ পানি তৃষ্ণা পাইছে এদের, কি রকম করে খাচ্ছে ভিড় করে একটার উপর একটা মানাবে। সব থেকে বড় কথা হচ্ছে যে পাখিগুলো আমার অনেক শখের, অনেক শখ করে বাড়িতে মানে যে বাড়িতে জেদ করে পাখিগুলো আমি নিয়ে আসছি আর কি। এই জন্য আমার পাখিগুলোর জন্য সবাই দোয়া করবে না ইনশাল্লাহ। সে সেহরির সময় এসে দেখছিলাম যে পানি আছে, তো আমি ভাবছিলাম যে এই পানি দিয়ে হয়তো সকাল পর্যন্ত যাবে, তো কখন যেন শেষ হয়ে গেছে আমি তো বুঝতেই পারি না। তো সকালে ঘুম থেকে উঠে দেখি যে এই অবস্থা আর কি। সব কিছু মিলায় পাখিগুলো সুস্থ আছে, এটাই আলহামদুলিল্লাহ। অনেক সুস্থ আছে পাখিগুলো, সুন্দরভাবে ডিম দিচ্ছে। প্রথম কয়েকদিন যেরকম ডিম আটকায় মারা যাচ্ছিলো, ডিমের খোসা পাতলা হচ্ছিলো, আমি তো অনেক টেনশনে ছিলাম যে বাড়িতে এত জেদ করে পাখিগুলো নিয়ে আসছি, এটার উপর একটা মারা যাচ্ছে। এই দেখেন কত সুন্দর ডিম পাড়িয়ে রাখছে মাশাআল্লাহ, অনেকগুলো ডিম পাড়িয়ে রাখছে। তো আমি আপনাদের দেখাবো আজকে প্রত্যেকটা ডিম উঠায় দেখাবো কয়টা ডিম হয়। হ্যাঁ, আপনাদের তো বলাই হয়নি, কালকে যে ডিমগুলো আমি উঠাইছিলাম না, সেইগুলো হচ্ছে যে এক ট্রের মতন আমি বিক্রি করছিলাম ফার্স্ট টাইম, আলহামদুলিল্লাহ। খোসা পাতলা সমস্যাটা এখনও যায় নাই, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে আস্তে আস্তে আশা করতেছি। এই দেখুন সোনালি কালারের ডিম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি তো প্রথমে ভাবছি যে সোনা পাইলাম নাকি, যে সোনা গল্প শুনতাম হাঁস নাকি সোনার ডিম পারে, তো আমিও ভাবলাম যে আমার কোয়েল পাখিও কি সোনার ডিম পারলো নাকি আর কি। গুলাই ডিম হইলো। আর হচ্ছে যে রাত্রে হচ্ছে আমি সতেরোটা মতন ডিম হচ্ছে আমার কবুতরের ডিম দিছে, কবুতরের ডিমের নিচে দুইটা কবুতরের নিচে হচ্ছে সতেরোটা ডিম দিছি, আসলে অনেকগুলো ডিম হয়েছে। এই যে আরও আছে। মানে সকালবেলা ঘুম থেকে উঠে যখন দেখলাম যে পানি নেই, তারপরে দেখলাম যে এরকম জায়গায় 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 ডিম এরকম ছিটাইয়া পড়ে আছে, তখন অনেক ভালো লাগে এই এইগুলো দেখলে, নিজের কাছে একটা শান্তি অনুভব হয়। আপনারা যারা কোয়েল পাখি পালন করতেছেন ছোটোবেলা থেকে লালন পালন করে বড় করার পর যখন ডিম পাবেন, তখন আপনাদের মনে যে অনুভূতিগুলো হয় সেম ওই রকম অনুভূতি আমার ভিতরে হচ্ছে এখন। আজ ভিডিও এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।